আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা হয়তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকে আবেদন করেছেন, আবার অনেকেই আবেদন করবেন। তো আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি জন্য আমরা প্রথমেই আমাদের যে কোনো একটা ব্রাউজারের মধ্যে চলে যাব। ইউআরএল বক্সে আমরা লিখব photobib dot com. Photobib dot কমের মধ্যে ঢুকলে আমরা এখানে দেখতে পাবো ছবি রিসাইজের জন্য তিনশো তিনশো এবং তিনশো এবং আশি পিক্সেলের যে সিগনেচারের রিসাইজ করার সেই দুটো অপশন। তো প্রথমে আমরা আমাদের যেই ছবিটা আছে সেই ছবিটাকে আমরা রিসাইজ করে নেব। এর জন্য এখান থেকে আমরা ফটো রিসাইজার এখানে ক্লিক করব। ফটো রিসাইজারে এখানে ক্লিক করলে এখান থেকে আমরা দেখতে পাবো সিলেক্ট ফটো, যেই ফটোটা আমরা রিসাইজ করতে চাই সেই ছবিটা আমরা মূলত আমাদের যেই অ্যাপ্লিকেন্টস কপি আছে সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, সেই স্ক্রিনশটটা আমরা এখানে আপলোড করব। এরপর আমরা এখানে সিলেক্ট ফটো থেকে আমাদের স্ক্রিনশট নেওয়া যে ছবিটা আছে আবেদন করার সময় আমরা ব্যবহার করেছিলাম সেই ছবিটা আমরা এখানে ব্যবহার করছি। এরপরে এখান থেকে উপরের কর্নারে দেখতে পাচ্ছেন ডান, এখানে ডানে ক্লিক করলে আমরা আমরা আমাদের ছবিটাকে দেখতে পাবো। এরপর আমরা চাইলে এই ছবিটাকে আমরা একটু পরিবর্তন পরিবর্ধন এখান থেকে করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছি যে এই যে প্রান্তের দিকের অংশগুলোতে একটু ফাঁকা রয়ে গেছে, তো আমি এখান থেকে একটু জুম করে আমার ছবিটাকে সেই প্রান্তের সাথে মিলিয়ে দিলাম। এরপরে আমাদের ছবিটা যখন এই তিনশো তিনশো ফ্রেমের মধ্যে চলে আসবে তখন আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই আমাদের ছবিটা তিনশো তিনশো যে রিসাইজ হয়েছিল সেটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে আমরা এবার চলে যাব তিনশো আশি পিক্সেলের যে সিগনেচার রিসাইজার সেই অপশনটাতে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা সিলেক্ট ফটোতে ক্লিক করে আমাদের যে সিগনেচারটা আমরা অ্যাপ্লিকেন্টস কপিতে ব্যবহার করেছিলাম সেই সিগনেচারটা এখান থেকে ক্লিক করে আমরা রিসাইজ করে নেব। এরপরে এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করলেই আমাদের যে সিগনেচার রয়েছে সেই সিগনেচারটাও ডাউনলোড হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে। আবারও এই ব্রাউজারে গিয়ে আমরা এই ইউআরএল বক্সে লিখব N G I Teletalk dot com dot B D slash N T R C A slash app লিখে আমরা ওকেতে প্রেস করলে আমরা এনটিআরসি এর যে আবেদন করার ওয়েবসাইট সেই ওয়েবসাইটের মধ্যে চলে যাব। এরপর এখানে সবার উপরে আমরা দেখতে পাচ্ছি সাইকেল সিক্স, এখানে ক্লিক করব। সাইকেল সিক্সের এখানে ক্লিক করলে আমরা আর একটা অপশন দেখতে পাবো ই অ্যাপ্লিকেশন। এরপরে আমরা এখান থেকে ক্লিক করব ই অ্যাপ্লিকেশন। ই অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আমরা নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো সবুজ একটা অংশ লেখা আছে আবেদন ফর্ম। এই আবেদন ফর্মে আমরা ক্লিক করব। এরপরে এখান থেকে আমরা আমাদের ব্যাচকে সিলেক্ট করব। যাদের সতেরোতম তারা সতেরোতম দেবেন, যাদের আঠারোতম তারা আঠারোতম দেবেন। এরপরে রোলের জায়গায় রোল এবং ডেট অফ বার্থের জায়গায় ডেট অফ বার্থ দেবেন। ডেট অফ বার্থ অবশ্যই আমরা স্ল্যাশ দিয়ে দেব না, সেখানে অবশ্যই হাইপেন ব্যবহার করে দেব। এখান থেকে ক্লিক করব ভেরিফাই। ভেরিফাই ক্লিক করলে আমরা আবেদনের যে আটটা স্টেপ বা ধাপ রয়েছে সেই আটটা ধাপের প্রথম ধাপের মধ্যে চলে যাব। এই প্রথম ধাপের মধ্যে মূলত তথ্য দিতে হবে পার্সোনাল ইনফরমেশন। এর মধ্যে প্রথমে আছে নাম, বাবার নাম, মায়ের নাম। এরপরে জেন্ডারের অংশে এখান থেকে আমরা সিলেক্ট করব আমরা মেল না ফিমেল, সেই জেন্ডার অংশটা, এবং ডেট অফ বার্থ আগের সার্ভার থেকে যেটা ছিল সেটা চলে আসবে। বাংলাদেশি এখান থেকে সিলেক্ট করব। ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে আমরা যদি ম্যারিড হই ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড, আর যদি ডিভোর্স বা অন্যান্য কিছু হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আদার এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। তো আমি এখান থেকে ম্যারিড সিলেক্ট করলাম এবং আপনাদের নিজস্ব যে রিলিজিয়ন বা ধর্ম এখান থেকে আপনারা চাইলে আপনাদের ধর্ম সিলেক্ট করে দিতে পারবেন এবং আইডেন্টিফিকেশন যে ডকুমেন্ট রয়েছে এখান থেকে আপনারা চাইলে বার্থ রেজিস্ট্রেশন, পাসপোর্ট অথবা এনআইডি কার্ডও দিতে পারেন। আমি এখান থেকে এনআইডি কার্ড দিলাম এবং এখানে আইডেন্টিফিকেশনের এখানে এনআইডি কার্ডের যে নাম্বারটা সেটা আমরা দেব। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি যখন আবেদন করেছিলাম তখন তো আমার ভোটার আইডি কার্ড ছিল অ্যানালগ, এখন তো আমি ডিজিটাল এনআইডি কার্ড পেয়ে গেছি, তাহলে আমি কোনটা দেব? অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার স্মার্ট এবং সর্বশেষ হালনাগাদকৃত যে এনআইডি কার্ড সেইটার নাম্বার ব্যবহার করার। এরপরে আমরা এখান থেকে ক্লিক করব নেক্সট। নেক্সটে ক্লিক করলে আমরা চলে যাব স্টেপ টু এ। এখানে আপনাকে একটা আপনার সচল মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেইল অ্যাড্রেস দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস লেখার সময় এখানে শুধুমাত্র আপনার গ্রামের নাম এবং স্টেট, ক্ষেত্র বিশেষে শুধু ডাকঘরটাও এখানে যুক্ত করতে পারেন এবং এখানে কোনো জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই। আর পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই এটা আপনার ভোটার আইডি কার্ডের মধ্যে যেটা আছে সেই অ্যাড্রেসটা মূলত পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে দিবেন। আমি আবারও ক্লিয়ার করছি, আপনার বর্তমান ঠিকানা, আপনার শ্বশুর বাড়ির ঠিকানা, স্বামীর বাড়ির ঠিকানা অথবা আপনি যে জায়গাতে বাসা বাড়ি নিয়ে আছেন সেই জায়গাটা আপনার বর্তমান ঠিকানা, আর আপনার পৈতৃক নিবাস এবং এনআইডি কার্ডের মধ্যে যেই অ্যাড্রেসটা থাকে সেটাই মূলত আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা। আমরা এখানে স্থায়ী ঠিকানাগুলোর মধ্যে ডিস্ট্রিক্ট, থানা, উপজেলা এবং পোস্ট কোড দিয়ে আমরা এখান থেকে ক্লিক করব নেক্সট। নেক্সটে ক্লিক করলে আমরা পুলিশ ভেরিফিকেশন যে এরিয়া আছে অর্থাৎ স্টেপ থ্রি, সেই স্টেপ থ্রির মধ্যে চলে যাব। এখানে কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র আমরা এখান থেকে সিলেক্ট করব আমাদের ডিভিশন। আমি এখান থেকে সিলেক্ট করলাম আমাদের ডিভিশন এবং ডিস্ট্রিক্টের জায়গায় আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম এবং থানার জায়গায় আমি আমার থানা সিলেক্ট করলাম। এখানে আর কোনো কাজ নেই। এরপরে আমরা ক্লিক করব নেক্সট। নেক্সটে ক্লিক করলে আমরা আবেদনের চতুর্থ নম্বর স্টেপ, এখানে আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোকে অ্যাড করব। তো এটা অ্যাড করা খুবই সহজ এবং এখানে কোনো বিভ্রান্তির সুযোগ নেই। আপনার যে সার্টিফিকেট রয়েছে এই সার্টিফিকেট অনুযায়ী আপনি যদি মাদ্রাসাতে আবেদন করার সুযোগ পেয়ে থাকেন তাহলে শুধু মাদ্রাসার পদগুলোকে সিলেক্ট করবেন। আর যদি আপনি মাদ্রাসা এবং জেনারেল আবেদন করার সুযোগ পান সেক্ষেত্রে আপনি উভয় ধরনের প্রতিষ্ঠানকেই যুক্ত করতে পারেন। এরপরে আপনার অল অথরাইজ যে অংশটা আছে এখান থেকে যদি আপনি শুধুমাত্র মাউশি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অর্থাৎ জেনারেল স্কুল কলেজে আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা ডিএসএইসিকে সিলেক্ট করবেন। করার পরে যদি কোনো নির্দিষ্ট জেলা বা থানার পোস্টে আবেদন করতে চান এখান থেকে আমরা সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিতে পারি। আমি এখান থেকে দিনাজপুর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি যদি সার্চ অপশনে ক্লিক করি তাহলে দেখাচ্ছে যে এখানে একটি পদ পাওয়া গেছে। এই পদটার মধ্যে যদি আমি এভাবে ক্লিক করি তাহলে এই পদটা আমার চয়েস লিস্টের মধ্যে সিলেক্ট হয়ে যাবে। এইভাবে আপনার কাঙ্ক্ষিত পদগুলোকে আপনি একটার পর একটা চয়েস করবেন এবং সেখানে যুক্ত করবেন। আমি র্যান্ডমলি কিছু যুক্ত করব। আমি এখান থেকে দিনাজপুরটাকে উঠিয়ে দিয়ে আমি অল ডিস্ট্রিক্ট দিয়ে যখন সার্চ করব তখন আমি মাউশির অধিভুক্ত সাঁইত্রিশটা পদ পেয়েছি। এই পদগুলোকে আমি একটার পর একটা চয়েস লিস্টে সিলেক্ট করে করে যুক্ত করব। এভাবে আপনার কাঙ্ক্ষিত চল্লিশটা চয়েস লিস্ট সাজানোর পরে এখান থেকে আমরা ক্লিক করব নেক্সট। নেক্সটে ক্লিক করলে আপনারা চলে আসবেন স্টেপ নাম্বার ফাইভে। এখানে অর্ডার এবং রিমুভ চয়েস নামের একটা অপশন দেখতে পাবেন। অর্থাৎ যদি কোনো প্রতিষ্ঠানকে আপনি চয়েস করেছেন কিন্তু সেটাকে ডিলিট করতে চান অথবা উপরে অথবা নিচে নামাতে চান, এখানে আপনারা সেই কাজটা করতে পারবেন। ধরুন আমি এই দুই নাম্বার যে চয়েসটা আছে এই চয়েসটাকে আমি আমার চয়েস লিস্টে রাখতে চাচ্ছি না, তাহলে আমি যে কাজটা করব, এখানে আমার এটা নিয়ে আসলে আমি দেখতে পাবো একেবারে ডান পাশের মাঝের যে অংশটা আছে একটা ক্রস চিহ্ন, এখানে আমি দুইটা ক্লিক করলেই আমার এই কলেজটা ডিলিট হয়ে যাবে। এবং আমি যদি ধরেন এই আট নাম্বার যে চয়েসটা আছে এই চয়েসটাকে যদি আমি উপরে তুলতে চাই তাহলে এই যে উপরের অংশে যেই অ্যারোটা আছে এই আপ অ্যারোটাতে ক্লিক করলেই আমার এই কলেজটা উপরের দিকে যেতে থাকবে। অথবা আরও একটা কাজ করতে পারেন, যদি কোনো কলেজকে একেবারে উপরের দিকে বা নিচের দিকে নামাতে চান সেটাকে এভাবে ক্লিক করে ধরেও আপনি উপরে অথবা নিচে নামাতে পারেন। এভাবে আপনার সমস্ত কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের ক্রম অনুযায়ী আপনি আপনার চয়েস লিস্টটাকে খুব মনোযোগ সহকারে সাজিয়ে আপনারা ক্লিক করবেন নেক্সট। নেক্সটে ক্লিক করলে আমরা চলে আসব ষষ্ঠ ধাপে। এখানে জয়েনিং প্রিফারেন্স নামের একটা ট্যাব ওপেন হবে। এখানে আমরা ইয়েস অথবা নো অপশনকে সিলেক্ট করব। যদি আমরা আমাদের চয়েস লিস্টের বাহিরেও কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হই তাহলে আমরা ইয়েস অপশনে ক্লিক করব। আর যদি আমরা আমাদের চয়েসের বাহিরে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হই তাহলে সেক্ষেত্রে আমরা নোতে ক্লিক করব।
আমরা এখান থেকে ইয়েস I অ্যাগ্রিতে ক্লিক করলে নিচের দিকে দেখব দুইটা বা ক্ষেত্র বিশেষে কারো ক্ষেত্রে তিনটা অপশনও ওপেন হতে পারে। এখান থেকে প্রথম প্রেফারেন্সে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম জেনারেল, এবং সেকেন্ড প্রিফারেন্সে যদি আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনারা মাদ্রাসাতে আবেদন করার সুযোগ পান তাহলে সেক্ষেত্রে এখান থেকে আপনারা মাদ্রাসা, আর যদি না পারেন তাহলে এখানেও জেনারেলটাকে সিলেক্ট করে দেবেন। এভাবে যখন প্রিফারেন্স সেট করা হয়ে যাবে এরপর আমরা ক্লিক করব নেক্সট। নেক্সট করলে আমরা চলে যাব সাত নম্বর ধাপে। এই সাত নম্বর ধাপে আমরা আমাদের ছবি এবং সিগনেচারকে অ্যাড করতে পারবো। সেই ছবিগুলোকে আমরা এখানে যুক্ত করব। এর জন্য এই ফটোর মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে আমাদের রিসাইজ করা ছবিটার উপরে আমি যদি ক্লিক করে এই ডানে ক্লিক করি তাহলে আমার এই রিসাইজ করা ছবিটা এখানে চলে আসবে। এরপরে যথারীতি আমি আমার সিগনেচারে ক্লিক করব এবং আমার যে সিগনেচার আছে সেই সিগনেচারটাকে সিলেক্ট করে আমি ডানে ক্লিক করলেই আমার এই সিগনেচারটা এখানে চলে আসবে। আমাদের এখানে ফটো এবং যে সিগনেচার সেই সিগনেচার দেওয়া শেষ এবং সবার নিচের দিকে দেখতে পাবেন একটা ডিক্লারেশন অপশন আছে, এখানে জাস্ট একটা ক্লিক করলেই হয়ে যাবে। এরপরে আমরা ক্লিক করব নেক্সট। নেক্সটে যখন আমরা ক্লিক করব তখন আমাদের পুরো যে সাবমিট করেছিলাম যে প্রসেসটা, পুরো অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা আমরা এখানে দেখতে পাবো এবং আমাদের সাথে পাশাপাশি এখানে চয়েস লিস্ট দেখতে পাবো, আমাদের ছবি দেখতে পাবো। এরপরে এখান থেকে এই যে লাল যে অংশটা দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে পেমেন্ট যে প্রসেসগুলো আছে সেই পেমেন্ট প্রসেসটা ফলো করে আপনারা আপনাদের যে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে সেটা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেবেন, তাহলে আপনার এই অ্যাপ্লিকেশনটা পুরোপুরি সাবমিট হয়ে যাবে। এবং আপনারা যারা মোবাইলে আবেদন করবেন বলে মনস্থির করেছেন তারা মোবাইলে করতে পারেন। আর যদি কোনো সংশয় থেকে থাকে, ভয় থেকে থাকে, তাহলে মোবাইলে অবশ্যই ট্রাই করা ঠিক হবে না। কোনো একটি কম্পিউটারের প্রফেশনালদের দোকানে গিয়ে ভালোভাবে আপনাদের আবেদন করাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।